সাথে এসে?
আমার খুবই ভালো লাগতেছে, আনন্দ ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি নাইমুল ইসলাম ALNurMotors খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে হাজির হয়েছি Xtreme one twenty five R এই বাইকটি নিয়ে। তো এই বাইকটি এখন যারা ক্রয় করলেন তাদের আসলে অনুভূতিটি কেমন এই বাইকটি ক্রয় করে সেটা এখন আমরা আপনাদের মাঝে উপস্থাপন করব। স্যার আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম খোকন ইসলাম,
কোথায় থেকে এসেছেন?
মহিপুর শেরপুর বগুড়া থেকে।
আচ্ছা, এই এক্সট্রিম একশো পঁচিশ সিসি বাইকটি ক্রয় করে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে দেখছি। এখন যদি সার্ভিস ভালো দেয় সেক্ষেত্রে আমাদের ভালো লাগবে, আরো ভালো লাগবে যে না আমরা যা দেখছি তা সেটা বাস্তবে প্রমাণিত হয়েছে।
আচ্ছা,
মোটামুটি ভালো লাগছে আর সিস্টেম এবং চলা, ব্রেক ট্রেক এই জন্য দেখছি আর কি, হ্যাঁ ভালো লাগছে।
সবকিছু মিলে একদম ভালো লাগছে। আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ শামীম মোর্শেদ,
কোথায় থেকে এসেছেন?
আমি শেরপুর মহিপুর থেকে আসছি।
আচ্ছা, যিনি বাইকটি ক্রয় করলেন উনি সম্পর্কে আপনার কি হন?
উনি আমার দুলাভাই।
আপনার দুলাভাই এই বাইকটি ক্রয় করলেন, কেমন লাগতেছে আপনার সাথে এসে?
আমার খুবই ভালো লাগতেছে, আনন্দ ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, খুব ভালো লাগতেছে।
আচ্ছা, এই বাইকটিতে তো আপনার ফুল ডিজিটাল স্পিডোমিটার, তারপরে full L E D set up, headlight, tail light, indicator, F I engine পাচ্ছেন, সিঙ্গেল চ্যানেল এবিএস আছে। তো এই সবকিছু মিলে এই বাইকটিকে আপনি একশো পঁচিশ সিসি সেগমেন্টে দশের ভিতরে কত দিবেন?
দশের ভিতরে আমি দশই দিব, কারণ এই আমার দেখা মতন যতগুলো আপনার ব্র্যান্ডের একশো পঁচিশ সিসি বাইক আছে, এর সাথে আপনি এর মতন ফিউচার অন্য কোনো বাইকে দিবে না,
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ।
পাবে না।
ঠিক আছে, আমরা এখন আমাদের গ্রাহকের হাতে বাইকের চাবিটি উঠিয়ে দিব। বাবু তোমরা হাত দাও।